আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমলকির আচার। এটা যেহেতু সামার সিজন, আর সামার সিজনে কিন্তু সবথেকে পারফেক্ট সময় আচার বানিয়ে সংরক্ষণ করার। আর আমি আজকে নিয়ে নিয়েছি একদম দেশি আমলকি, সেগুলোই। আর আপনারা চাইলে হাইব্রিডের যে আমলকিগুলো রয়েছে সেগুলোও কিন্তু নিতে পারেন, সেগুলোই কিন্তু দেখতে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার বাসায় তো এটাই অ্যাভেলেবেল ছিল, আমি ভাবলাম নষ্ট কেন করবো, এটা দিয়ে বানিয়ে ফেলি। প্রথমে আমি আমলকিগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি সিদ্ধ করবো, এই কারণে যাতে করে চিনিটা ভালো করে মিশে যায়, এই কারণে আমি চিনিটা দিয়ে সিদ্ধ করে ফেলছি। এগুলো কিন্তু ইজি টিপস। আচার বানানোর সময় যদি এই কয়েকটা টিপস আপনারা ফলো করেন তাহলে দেখবেন যে আপনার আচারটা একদম পারফেক্ট হয়েছে, খেতেও অনেক ভালো লাগছে, বাসায় সবাই পছন্দ করছে। জাস্ট আচার বানালে তো হয় না, একদম পারফেক্ট উপায়ে বানাতে হয়। আমি এটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একদম পানি শুকিয়ে নিয়েছি। আর এটা অনেকটা ফেটে ফেটে এসেছে। আর যদি ফেটে না আসে তাহলে কিন্তু আপনারা কেটে কেটে দিবেন, নাহলে কিন্তু এটার ভিতরে মশলা ঢুকবে না আর খেতে ভালো লাগবে না। আর এখন আমি একটা পাতিলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি আচার বানানোর সময় আমরা সরিষার তেল ইউজ করি, তাতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আর এখানে আমি সরিষা বাটা নিয়ে নিয়েছি। আমি এখানে 1 চামচ পরিমাণ সরিষা বাটা দিয়েছি, এটা আমি পাটায় পিষে নিয়েছিলাম। আপনারা যদি পাটার মধ্যে বাটাবাটির কোনো ঝামেলা করতে না চান তাহলে কিন্তু আপনারা ব্লেন্ড করে নিতে পারেন শুকনা থাকা অবস্থায়, অথবা কিন্তু যে বাহিরে পাঁচফোড়ন একটা প্যাকেট পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারেন, এটা সব দোকানে অ্যাভেলেবেল থাকে। এখন এখানের মধ্যে আমি একদম গ্রেট করা কিছু রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। এখানের মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর আমার মনে হচ্ছে তেল আর একটু কম হয়েছে, আর একটু বেশি দেওয়ার দরকার, কারণ আচারের মধ্যে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। এই কারণে এখন আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন পুরোটা মশলা ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এটা একদম ভালো করে কষে না যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো, কারণ এটা কিন্তু অনেক সময় পড়ে যেতে পারে। এখন আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখন আমলকিটা দিয়ে দিয়েছি। আমলকিটা দেওয়ার পর আমি এখানের মধ্যে সবগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নেব আর কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দেবো। অবশ্যই নাড়তে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আর আপনারা চাইলে এখানে কিন্তু হালকা করে ভিনেগারও দিতে পারেন। ভিনেগার দিলে কিন্তু কয়েকদিন লাস্টিং করে এটা। আর যদি ভিনেগার না দেন তাহলে কিন্তু রোদের মধ্যে অবশ্যই শুকিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা বেশি দিন ভালো থাকবে না। নর্মাল ফ্রিজে রাখলে দেখবেন যে এক সপ্তাহ থেকে বেশি ভালো থাকবে না এটা। এই কারণে ভিনেগার দিতে হবে, নাহলে রোদে শুকিয়ে নিতে হবে। আর রোদে শুকালে কিন্তু দু একদিন অবশ্যই শুকাবেন। আর এই আচার আপনারা সংরক্ষণ করবেন অবশ্যই কাঁচের বাটি যেটা বোল রয়েছে অথবা পট রয়েছে সেরকম কাঁচের পটগুলোতে আপনারা সংরক্ষণ করবেন, নাহলে কিন্তু এটা ভালো থাকবে না। এখন আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি কিন্তু যেহেতু ভিনেগার দিইনি, আমি কিন্তু এটা রোদের মধ্যে দু একদিন শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আমি কিন্তু একটা কাঁচের পটের মধ্যে রেখে দিব। এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, বছর চলে যাবে কিন্তু নষ্ট হবে না। এই তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।